এটা হচ্ছে বরগুনার এই আসনের ওইখানকার বিএনপির যে শীর্ষ নেতা যারা মনোনয়ন চেয়েছেন, এরকম নেতাদের বক্তব্য আমি নিয়েছি। এই বক্তব্যটা একটু শুনেন, তারা মনোনয়নের ব্যাপারে তাদের মতামত কি, কিভাবে বিএনপিতে মনোনয়ন দেওয়া হয়েছে, এটা তাদের মুখ থেকেই তারা বলুক।
আমি মাওলানা শামীম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বরগুনা জেলা বিএনপি। আর এই নুরুল ইসলাম মনি সাহেব এক ছিল সংস্কার মন্ত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়াকে বলছিল কুলাঙ্গার, দেশ নায়ক তারেক রহমান বলছিল নষ্ট। এই 5 তারিখের পর থেকে এই পর্যন্ত মিনিমাম পাথরঘাটা, বামনা, বেতাগী তথা বরগুনা জেলা থেকে 1 থেকে 150 কোটি টাকা চাঁদাবাজি করেছেন। নিজে করেন না, করান তার ভাই যারা, ভাই জামাল এবং তার ভাতিজা সোলাইমান সাদিক ও আরিফ। তিনি কি বলেন যে আমি চাঁদাবাজি করি না, কোরআন শরীফ হাতে নিয়ে বলেন। রিসেন্টলি এই যে নমিনেশনের যে ব্যাপারটা হলো, এখন পাথরঘাটা, বামনা, বেতাগীতে আওয়ামী লীগের যত দোসররা ছিল তাদেরকে সে পুনর্বাসন করছেন এবং ইউনিয়নের চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বর্তমান মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদের কাছ থেকে 1 কোটি 50 হাজার, 50 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা নিচ্ছে যে তোমাদেরকে আমি নমিনেশন দেবো, তোমাদেরকে আমি চেয়ারম্যান বানিয়ে দেবো। মিনিমাম 2 কোটি টাকা সে চাঁদাবাজি করে হয়ে গেছে পর্যন্ত মিনিমাম। এবং সে যদি কেউ কিছু বলে তারা চক্ষু লাল করে দেয়, একদম সাটা বলে থামাই দিচ্ছে, ধমকি দিচ্ছে। এখন পাথরঘাটা, বামনা, বেতাগীর মানুষ এর থেকে মুক্তি চায়। শতকরা 90% লোক তাকে দেখলে থুতু ফেলায়। তার সঙ্গে যে কয়জন রয়েছে সবগুলো চাঁদাবাজি, চাঁদাবাজ করছে, রংবাজ করছে, থ্রেট দিচ্ছে। দুদিন আগে মরিচুর করে মেরে প্রায় 3 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন ছাত্রদলের এক নেতা। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা, যুবনেতা, বরগুনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের প্রতিপক্ষ চাঁদাবাজ, মিথ্যাবাদী, ওনার সাথে একমত পোষণ করবে, সে খুব ভালো মানুষ, ওনার পক্ষে কথা বলবে। উনি জীবনে সত্য কথা বলে দেখে নাই। উনি 5ই আগস্ট পরে যাকে ধরে চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে পদটা নিয়েছে, নেওয়ার পর সে তার আপন ভাই ভাতিজা শামীম সাহেব নামগুলো বলেছে এবং এদেরকে দিয়ে 150 কোটি টাকা চাঁদাবাজি করছে। কিন্তু আমাদের জেলেরা যেখানে মাছ ধরে তাদের কাছ দিয়ে মাসুম কোম্পানির মাধ্যমে 6 কোটি টাকা নিয়েছে তার ভাই, নিয়ে তার কাছে দিয়েছে। এবং আমাদের এনামুল তার কাছে দিয়ে 7 কোটি টাকা নিয়েছে। এবং জমি দখল, চর দখল, ঘর দখল এবং হুন্ডা চুরি থেকে শুরু করে এ যাবৎ অদ্যাবধি প্রায় কোনো মানুষ বাকি নাই। এখন এটা তো করেছি, থেমে যায়নি। যখনই 3 তারিখ মনোনয়নের আমরা দুইজন আমরা সাক্ষাৎ করে, উনি ছিল না, উনি গিয়েছে উমরায়, মাননীয় চেয়ারম্যান আসবে ওখানে তারে হাত পা ধরিয়ে গেছে, কিন্তু ওখানে না পেয়ে গেছে লন্ডনে। এবং স্যারের কিছু অনুসারী এবং আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য, সে ওনাকে আন্তরিকভাবে হেল্প করেছে। তারা যারা চেয়ারম্যানের যে হ্যালো, একটু বলুন।
স্থায়ী কমিটির
সালাউদ্দিন সাহেব। আর আরো আছে, চেয়ারম্যানের কিছু লোক আছে, কিন্তু নাম বললে আমারও চাকরি আরো যাইতে পারে। যে অমুক সভাপতি বলে তোর চেয়ারম্যান বানাবো, আরেকজন বলে চেয়ারম্যান বানাবো, 1 কোটি টাকা দেয়, 5 লাখ টাকা দেয়, এইরকম সবাইকে এই করে। নিজে জীবনে একটা টাকা খরচ করেন, উনি 1000 টাকা পকেটে নিয়ে যায়, উনি লাখ লাখ টাকা নিয়ে আসে এলাকা থেকে। শামীম সাহেব আর একটু কথা বলবে। গত কদিন আগে উনি একটা প্রোগ্রামে বলেছিলেন, আমার সাথে যারা ছিলেন তারা কেউ মামলা খায়নি এবং জীবনে খাবে না, কসম দিয়ে বলছেন। গেল এইটা। এরপরে যে কেউ যায় মক্কা মদিনায় আল্লাহকে পাওয়ার জন্য, আর আমরা লন্ডন আসি তারেক রহমানকে সিজদা করার জন্য, নমিনেশন পাওয়ার জন্য। আস্তাগফিরুল্লাহ, এই কথা বলছিল।
এই হচ্ছে মনোনয়নের অবস্থা। এটা বিএনপির লোকজনের। আমি বিএনপি জামাত কোনো কারোর ব্যাপারে বিশেষ আমার মানে আনুকূল্য কিংবা বিশেষ ভালোবাসা, বিশেষ কি বলবো যে ঘৃণা, কোনো কিছুই নাই। অতএব আমি অনেক কিছু আছে ভাই, যেগুলো চালাইতে চাই না, যেগুলো দেইও না, কারণ নিজেকে এখন কিছুটা বাঁচায় চলি। আপনারা আমার খারাপ মনে করলে করতে পারেন, কিছু বলার নাই। কারণ গত 5-6 বছরে এই দেশের জন্য নিজের, নিজের পরিবারের, নিজের আর্থিক, শারীরিক, নিজের পরিবারের মানুষজনের যে পরিমাণে ক্ষতি করেছি, সেই ক্ষতির প্রেক্ষিতে এই দেশের কোনো কিছু নিজের জন্য কিছু চাইনি। এই দেশের যে পরিবর্তন চেয়েছিলাম, ওই পরিবর্তন হয় নাই। এবং ওই পরিবর্তন জীবনে কোনোদিন এই দেশে হবে কিনা, এটা নিয়ে আমি যথেষ্ট সন্দেহ প্রকাশ করি। এই দেশের কোনো একটা অভিশাপ আছে বোধহয়, যে কারণে এখানে এটা মনে হয় হবে না। বিরাট একটা সুযোগ এসেছিল, সেই সুযোগ কাজে লাগেনি। সবখানে একই অবস্থা চলছে। কি বাকি আছে আপনাদের? বাংলাদেশের মানুষ বোধহয় ওই মেজাজে নাই, আগের মতো সেই ধান্দাবাজি করে তারপরে মনোনয়ন বাণিজ্য করে তারপরে ই করবেন। আমি এগুলোতে এই যে জিনিসগুলো আছে না, এটাতে আমি চেষ্টা করতে, মানে বোঝার চেষ্টা করছিলাম যে মনোনয়নটা যে মন মতো হয় নাই এখানে। এখন এই যে জিনিসগুলোর সাথে কি তারেক রহমান নাম ভাঙানো হয়, তারেক রহমানের নাম ধরে তারপরে বলা হয় যে ওইখানে টাকা দিতে হবে। আমি মনোনয়নের এখানে অনেক মানুষ আছে যারা মনোনয়ন পান নাই, এদের অনেককে তারেক রহমান বলেছেন যে আপনি প্রস্তুতি নেন, তারা মনোনয়ন পান নাই, তাদেরকে বাছাই করা হয় নাই। তার মানে এই যে মনোনয়নগুলো দেওয়া হয়েছে, এই মনোনয়নগুলো এমন একটা জায়গা থেকে দেওয়া হয়েছে যেই জায়গাগুলোতে তারেক রহমানেরও কোনো নিয়ন্ত্রণ ছিল না। তাহলে সেই জায়গাটা কোথায়, এইটা খুঁজে বের করতে হবে।
তো এখন যেটা বলবো যে আমি আমার এখানে কয়দিন আগে জামাতের আমিরের সাথেও আমি সাক্ষাৎ করেছিলাম। সেই সাক্ষাতে ওনার সাথে আমি সরাসরি প্রকাশ্যে বলছি, আমি ওই সাক্ষাতেও বলেছিলাম যে দেখেন, আপনাদের আমার মনে হয় বিএনপির সাথে এমন একটা সমঝোতায় যাওয়া উচিত, হয় একটা সর্বদলীয় সরকার গঠন করা, অথবা যেটা করা যেতে পারে যে বিএনপিকে এবার ক্ষমতায় যেতে দেওয়া। কিছু কিছু এগ্রিমেন্ট আপনাদের ভেতরে থাকবে, বিরোধী দল হিসেবে আপনারা থাকবেন, পরের বার নির্বাচনে যা হয় হোক, এবার বিএনপিকে আপনারা যেভাবে ক্ষমতায় নিয়ে আসেন। কারণ এখন ইসলামী একটা দল আসলে এটা নিয়ে আবার আন্তর্জাতিকভাবে এরা সারাদিন এগুলো নিয়েই থাকে, হাসিনার কাজই তো খালি এগুলো। আমি নিজেও বলেছিলাম। তো বিএনপি আসলে ক্ষমতায় যেতে চায় কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। বিশ্বাস করেন, আমার মনে হয় না যে বিএনপি মানে খালি যদি নাকি কোনো সুযোগ থাকতো যে এখন ইউনূস না থেকে মনে করেন ফখরুল এই সরকারের প্রধান হইতো, ওরা নির্বাচন দিত না। ওরা যেভাবে হোক আবার ফের সেই 96 সালের মতো ওইভাবে জোর জুলুম করে তারা থাকার জন্য চেষ্টা করত। তো বিএনপির কাছে অনুরোধ থাকবে, আমরা ভাই আপনাদের প্রতিপক্ষ না। বিএনপি ভালো থাকুক, বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি ভালোভাবে দেশ চালাক। এই দেশের অসংখ্য নেতা সারাদিন যদি বিএনপির নিয়ে সমালোচনা করি, তারপরেও অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না এই বিএনপির অনেক মানুষ আওয়ামী লীগের কাছে বিক্রি হয় নাই। সবাই চান।